আচ্ছা ওয়াচিং বাড়ে না কেন, ওয়াচিং বাড়ে না কেন আমি বুঝি না, ওয়াচিং বাড়ে না কেন? রিমন ভাই লাইভ ঠিক আছে, দেখো আমার রনি ভাই চলে গেছে, ঠিক আছে, আমার রনি ভাই চলে গেছে, আমার রনি ভাই চলে গেছে, আমার আমার বড় ভাইরা সবাই চলে গেছে আপনার পরিবারে। অলরেডি আপনার পরিবারে কমেন্ট রেখে আসতেছে, অলরেডি আপনার পরিবার কমেন্ট রেখে আসতেছে, চলে গেছে ভাইয়া, একটা গেছে আরেকটা যাইতেছে। ওকে, এভরি ওয়ান পাবেন, এভরি ওয়ান পাবেন, এভরি ওয়ান পাবেন ভাই, এভরি ওয়ান পাবেন। চলে গেছে ভাইয়া, ঠিক আছে, চলে গেছে, ওকে চলে গেছে, ওকে চলে গেছে ভাইয়া, ঠিক আছে। সকলে পাবেন, সকলে পাবেন, সকলে পাবেন। সবাই একটু, সবাই একটু নামটা মেনশন দাও, ঠিক আছে। সকল বন্ধুদের নাম, আপনার বন্ধুদেরকে নাম মেনশন করেন, আপনার বন্ধু যারা আছে তাদের একটু মেনশন করেন। নেক্সট কে, নেক্সট কে, নেক্সট কে, সকলে ট্যাপ ট্যাপ করবেন, হাইলাইট একটু করেন, হাইলাইট করেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন। ফজল রাব্বি ভাই, ফজল রাব্বি ভাই যদি থাকেন নামটা মেনশন দিবেন ভাইয়া, ঠিক আছে। রাব্বি ভাই যদি থাকেন নামটা মেনশন দিবেন, ওকে। সকলকে বলছি যদি থাকেন নামটা মেনশন করবেন ভাইয়া, ঠিক আছে। নামটা মেনশন দিতে হবে, নামটা মেনশন দিতে হবে, নামটা মেনশন না দিলে আমি ধরতে পারবো না ভাইয়া, ঠিক আছে। নামটা মেনশন না দিলে আমি ধরতে পারবো না, নামটা মেনশন না দিলে আমি ধরতে পারবো না ভাই, ওকে। নামটা মেনশন দিতে হবে, নামটা মেনশন দিতে হবে, নামটা মেনশন দিতে হবে। নেক্সট কে, নেক্সট কে, নেক্সট কে। আমার এই ভাইটা ফার্স্ট কমেন্টকারী, আজকের ফার্স্ট কমেন্টকারী কই ভাই, আজকে কই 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 ফার্স্ট কমেন্টকারী কই, ফার্স্ট কমেন্টকারী কই, ফার্স্ট কমেন্টকারী কই? নামটা মেনশন দাও, নামটা মেনশন দাও, নামটা মেনশন দাও। শফিকুল ভাই আপনাকে আপনাকে বলছিলাম নামটা মেনশন দিতে ভাইয়া, আপনাকে বলছিলাম নামটা মেনশন দিতে। আমি কাকে ধরবো? শফিকুল ভাই আপনাকে বলছিলাম নামটা মেনশন দিতে। এভরি ওয়ান কে বলতেছি, নতুন যারা আসো তারা বলা, নতুন যারা আসো, নতুন যারা আসো, নতুন যারা আসো, ঠিক আছে, নতুন যারা আসো নামটা মেনশন দাও। আচ্ছা ব্লগ, আমার আমার একটা প্রিয় বোনটাকে ধরছি। বোন আপনি আমার পোস্টে কমেন্ট করবেন, আপনি আমার এই পোস্টে কমেন্ট রাখেন, আমার এই পোস্টটাতে কমেন্ট রাখেন, আমার এই পোস্টটাতে কমেন্ট রাখেন। আসেনি, করছেনি কমেন্ট, করছেনি কমেন্ট। শফিকুল ভাই আপনাকে বলতেছি, আপনার আপনার নামটা মেনশন করেন ভাইয়া, আপনার নামটা মেনশন করেন। আপনি কমেন্ট রাখছেন নি, কমেন্ট রাখছেন নি বোন, আপনি এই পোস্টে কমেন্ট রাখেন। বোন আপনি আমার এই পোস্টে এসে কমেন্ট রাখেন, আমার এই পোস্টে এসে কমেন্ট রাখেন বোন, আমার এই পোস্টে এসে কমেন্ট রাখেন। এই পোস্টে কমেন্ট রাখতে হবে, তাহলে আমি আপনার পরিবার যেতে পারবো। তাছাড়া আমি লাইভ থেকে যেতে পারি না বোন, এই কারণে, ঠিক আছে, আমি লাইভ থেকে যেতে পারি না। আমার এই প্রিয় বোনটাকে যাকে আমি পিনে রাখছি, যাকে আমি পিনে রাখছি তাকে বলতেছি আমার পোস্টটাতে একটু, আমার এই পোস্টটাতে একটু কমেন্ট রেখে আসবেন, পিন পোস্টে একটু কমেন্ট রেখে আসবেন, যান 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 যান, পিন পোস্টে কমেন্ট রেখে আসবেন, পিন পোস্টে একটু কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে। পিন পোস্টে কমেন্ট রাখতে হবে, পিন পোস্টে কমেন্ট রাখতে হবে, পিন পোস্টে কমেন্ট রাখতে হবে, ওকে, পিন পোস্টে কমেন্ট রাখতে হবে। Every one tap tap, every one tap tap, every one tap tap, every one tap tap. তোমাদের নামগুলো একটু, তোমাদের নামগুলো একটু মেনশন দাও, তোমাদের নামগুলো একটু মেনশন দাও, তোমাদের নামগুলো একটু মেনশন দাও, ঠিক আছে। শফিকুল ভাই আপনাকে বলছিলাম নামটা মেনশন দিতে ভাইয়া, আপনাকে বলছিলাম নামটা মেনশন দিতে, নামটা মেনশন দিবেন ভাইয়া। এরপরে next Roni, Said Roni, Said Roni, Said Roni, okay, Said Roni ভাইয়া আপনি কি আমার পোস্টে কমেন্ট রাখছেন? আপনি কি আমার পোস্টে কমেন্ট রাখছেন? আপনি কি আমার পোস্টে কমেন্ট রাখছেন কিনা ভাইয়া? কমেন্ট করা আছে? রনি, রনি, শফিকুল ভাই আপনাকে, আপনি কি আছেন? আপনি কি আছেন? থাকলে একটু নামটা মেনশন দিবেন ভাই।
নামটা মেনশন দিবেন। কমেন্ট ডান, কমেন্ট ডান। আচ্ছা দেখি যদি পাই আমি মেরে দিচ্ছি, সমস্যা নেই বোন, থাকলে আমি মেরে দিচ্ছি। ওকে, আচ্ছা নাম কি জানি, কারে জানি? আচ্ছা আচ্ছা পেয়েছি, thank you so much, thank you so much. কি এটা, এর আগে কি কখনো আইছিল আমার লাইভে? আমার শুভরাত্রি, এইসব পোস্ট দিও না, এসব পোস্ট দিও না, আমি তোমাদের ভালোর জন্য বলতেছি। এই লেখা পোস্ট গুলো দিও না। সি ইনসাইট একটা লেখা আছে দেখবে, এখানে লিখবা সি ইনসাইট, এখানে ঢোকার পরে দেখবা যে ওখানে ইস্যু দেখাইতেছে, ঠিক আছে? এসব দিয়ে অযথা দেখ সব শুভ সুন্দর, শুভ সন্ধ্যা, আরে বাবা, লে ঠেলা লে ঠেলা লে ঠেলা লে বাবা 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 বাবা। হ্যাঁ পাঁচ তিন দিন আগে এটাতে দিতে হবে, কি করা, ওসব দেওয়া লাভ নাই, কারণ ওসব ওসব সব ডিলিট করে দিতে হবে। এসব পোস্ট চলবে না, এসব পোস্ট ডিলিট করে দিতে হবে, ঠিক আছে? ওই সব পোস্ট গুলো সব ডিলিট করে দিতে হবে। তোমরা কি কন্টেন্ট ক্রিয়েটর? নামের কন্টেন্ট ক্রিয়েটর, কামের না। ওকে, তোমার পরিবার চলে গেছে, তোমার পরিবারে চলে গেছে, ওকে, তোমার পরিবারও চলে গেছে, তোমার পরিবারে চলে গেছে, ওকে, তোমার পরিবার চলে গেছে। নেক্সট কে? নামটা মেনশন দাও ভাইয়া, নামটা মেনশন দাও। যুক্ত হোসেন কে কে? যুক্ত হোসেন কে কে? আচ্ছা রনি ভাই, রনি ভাই এখানে এসে, রনি ভাই যুক্ত হোসেন কে কে? যুক্ত হতেছেন কে কে ভাই? যুক্ত হতে হবে, ঠিক আছে? পিন পোস্টের রিঅ্যাকশনে যুক্ত হতে হবে। কে কে যুক্ত হচ্ছেন? যুক্ত হচ্ছেন কে কে? এখানে কেউ যুক্ত হন নাই, এখানে কেউ যুক্ত হন নাই। হ্যাঁ, এটা কেন? এখানে কেউ যুক্ত হন নাই, পিন পোস্টে কেউ যুক্ত হতেছেন না কেন? পিন পোস্টে আপনার কেউ যুক্ত হচ্ছেন না কেন? আচ্ছা রনি ভাই, রনি ভাই দশটা শেয়ার করেছো, thank you so much ভাইয়া, দশটা শেয়ার করছো। এখানে তো অলরেডি দেওয়া আছে মেবি, নাকি কমেন্ট করা আছে, এটা কি? আচ্ছা গুড মর্নিং দিছে, ওটা দিয়ে। আচ্ছা সবগুলো করা আছে দেখতেছি, কোনটা দেবে? এটাতে করা নাই, একদিন আগে এটাতে করা আছে, এটাতে করা নাই। আচ্ছা এটা দিয়ে ফার্স্ট এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটার মধ্যে দিয়ে দিলাম ভাইয়া, এটার মধ্যে দিয়ে দিলাম, হুম হুম এটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এটার মধ্যে দিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ওকে, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ওকে ওকে, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভরি ওয়ানকে বলতেছি, এভরি ওয়ানকে বলতেছি, এভরি ওয়ানকে বলতেছি, সকলকে বলতেছি, সকলকে বলতেছি, সবাইকে বলতেছি, ঠিক আছে? আমি সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি। কোথায় আমি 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 এই অবস্থা কেন? আমার ওয়াচিং এর এই অবস্থা কেন আজকে? আমি বুঝলাম না, আমার ওয়াচিং এর এই অবস্থা কেন আজকে? আজকে ওয়াচিং এর এই অবস্থা কেন? কি সমস্যা? আরে ঘোড়ার ডিম, ধ্যাত্তেরি, ওয়াচিং এর এই অবস্থা কেন? ওয়াচিং এর এই অবস্থা কেন বলেন তো? মাত্র দুইজন, মাত্র দুইজন, বুঝলাম না। হ্যাঁ, মাত্র দুইজন কিভাবে সম্ভব?
হুম, মাত্র দুজন কিভাবে সম্ভব? এরপরে কে, এরপরে কে, এরপরে কে, এরপরে কে, এরপরে কে? আচ্ছা, নূর নূর ইসলাম, নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, সকলে পাবেন, সকলে পাবেন, সকলে পাবেন, ঠিক আছে? নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, আপনার পরিবারে মেসেজ ভাইয়া, আপনার পরিবারে মেসেজ, ঠিক আছে? আপনার পরিবারে মেসেজ। নূর ইসলাম ভাই, আমার আমার পোস্টে কমেন্ট রাখতে হবে ভাইয়া, ঠিক আছে? নূর ইসলাম ভাই, আমার পোস্টে কমেন্ট রাখতে হবে, আমার পোস্টে কমেন্ট রাখতে হবে ভাইয়া, ঠিক আছে? আমি আপনার পরিবার যেতে পারবো না। নূর ইসলাম ভাই, নূর ইসলাম, নূর ইসলাম, নূর ইসলাম। শফিকুল ভাই কি চলে গেছে? শফিকুল ভাই চলে গেছে, মানে সময় দিব না ভাই, তোমরা সময় না দিয়ে দশ মিনিট সময় দিয়ে চলে যাবা আর বলবা যে ভাই আমার ধরে না, ধরে না, ধরে না। যারা আগে গেছে তাদেরকে আমার আগে ধরতে হবে। শফি নূর ইসলাম, নূর ইসলাম ভাই, নূর নূর ইসলাম মোল্লা ভাই, আপনার পরিবারে চলে আসে, ঠিক আছে? নূর ইসলাম ভাই, আপনার পরিবারে আমি চলে আসি, ওকে? আপনার পরিবারে আমি চলে আসি। নূর ইসলাম ভাই, আপনার পরিবার চলে আসি, ওকে? আপনার পরিবারে আমি চলে আসি। এই ওয়াচিং লাইভ ফুল দিয়ে লাভ নাই, এই ওয়াচিং লাইভ ফুল দিয়ে আমার লাভ নাই, লস। তেরোটা শেয়ার করছে আমার ভাই, আমার বড় ভাই তেরোটা শেয়ার করছে, প্রোফাইলে শেয়ার করছে দুটো, প্রোফাইলে শেয়ার করছে দুটা, গ্রুপে শেয়ার করছে তেরোটা। Thank you so much প্রিয় ভাই আমার। রিমন ভাই লাইভ থেকে আসলাম, আচ্ছা thank you so much. চলে গেছে ভাই, আপনার পরিবার চলে গেছে, একটু চেক করে নেবেন, ঠিক আছে? আপনার ফটোর মধ্যে গেছে, মোটর সাইকেলে দাঁড়িয়ে আছেন, ওই ফটোর মধ্যে গেছে, চেক করে নেবেন। দাদা কমেন্ট রাখছি, হ্যাঁ চলে গেছে, তোমার পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে, তোমার পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে ভাইয়া, তোমার পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে। আচ্ছা নতুন একদম নতুন কে কেমন আছেন? একদম নতুন কে, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, একদম নতুন কে, নতুন কে, নতুন কে বলেন তো, নতুন কে, একদম নতুন কে? আচ্ছা হামিদুল, হামিদুল ইসলাম ভাই নতুন, হামিদুল ইসলাম ভাই নতুন। আর কে নতুন আছেন বলেন? আর কে নতুন আছেন? নতুন কে আছেন? আর কে আছেন? আহ দেখা যায়, হ্যাঁ মৌ মৌ দেখা যাচ্ছে, দিদি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দিদি দেখা যাচ্ছে। আর কে নতুন আছেন বলেন? আর কে নতুন আছেন? নতুন আর কে আছেন বলেন? নতুন আর কে আছেন বলেন? নতুন আর কে আছেন? আমার এই পোস্টটাতে কমেন্ট রেখে আসো, আমার এই পোস্টটাতে কমেন্ট রেখে আসো, ঠিক আছে? আমার এই পোস্টটাতে কমেন্ট রেখে আসো, আমার এই পোস্টের মধ্যে কমেন্ট রেখে আসো। আমি যাকে পিনে বসাবো তিনি আমার এই পোস্টের মধ্যে যা কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? আমি যাকে পিনে বসাবো আমার এই পোস্টের মধ্যে কমেন্ট রেখে আসবেন, আমি কমেন্ট ধরে পরিবারকে ফুলের ভালোবাসা দেবো। একদম নতুন কে, একদম নতুন কে? আমি নতুন ভাইজান, আপনার লাইভ প্রথম এলাম, শেয়ার করছো, নাম মেনশন দাও, শেয়ার করছো, প্রোফাইলে শেয়ার দশটা থাকতে হবে, ঠিক আছে? প্রোফাইলে একটা গ্রুপে দশটা, প্রোফাইলে একটা গ্রুপে দশটা থাকতে হবে। আচ্ছা এটা আমি কারে দিচ্ছি ফুল, মাথা পাগল হয়ে গেল নাকি? নিজেরে নিজে মারতাছি। আচ্ছা নাম কি? হামিদুল ইসলাম ভাই। এখানে কি কমেন্ট রাখছেন ভাইয়া? কমেন্ট রাখতে হবে, আমার পোস্টের মধ্যে কমেন্ট রাখতে হবে, ঠিক আছে? পিন পোস্টে কমেন্ট রেখেছেন, কমেন্ট রাখছেন, thank you so much, ঠিক আছে? Thank you so much. Hamidul ভাই আপনার পরিবারে চলে যাচ্ছে, ঠিক আছে? হামিদুল ভাই আপনার পরিবারে চলে যাচ্ছে, আপনার পরিবার এটা কার? আরেকজনের ভিডিও। আচ্ছা আচ্ছা, এটা তোমার দুটো আইডি আছে, তোমারই দুটো আইডি, তোমারই দুটো আইডি, তোমারই দুটো আইডি নিয়ে এসো, ঠিক আছে? নূর ইসলাম আর হামিদুল ইসলাম, ওকে। আচ্ছা।
তোমার এই দুটো আইডি মানে সব শেয়ার করা ভাই, শেয়ার করা ভিডিও তো আমি দিব কেমন, শেয়ার করা ভিডিওতে বলেন। অক্টোবর মাসের এক তারিখ, অক্টোবর অক্টোবর না, না জানি কোন অপরাধে দিলা এমন যেমন, হ্যাঁ না জানি কোন অপরাধে দিলা এমন যেমন, এটা এটার মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে, এটার মধ্যে চলে যাচ্ছে, এটার মধ্যে চলে যাচ্ছে ভাই। নিজস্ব পোস্ট করতে হবে, ঠিক আছে, নিজস্ব পোস্ট করতে হবে। আমাকে স্টার ড্যাশ করেন। আচ্ছা ঘোড়ার ডিম চাইবা না, লাইভে এসে চাইবা না, কোনো লাইভে স্টার লেখা চাইবা না, ঘোড়ার ডিম বুঝে না, চলে গেছে ভাইয়া, ঠিক আছে, আপনার পরিবারে চলে গেছে, ওকে, আপনার পরিবারে চলে গেছে। নেক্সট নতুন কে, নতুন কে, আমি কি নতুন ভাইয়া? আলামিন, আলামিন নামটা মেনশন করো ভাইয়া, নামটা মেনশন করো, মৌয়া মৌ নামটা মেনশন করো। আর একটু পিন দেন আমায়, আমার একটু পিন দেন, নাম মেনশন করেন, আপনি শেয়ার নাই আমাকে।